আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত সংগঠন হিসেবে জামাত এবং শিবির ইতিমধ্যে যে প্রসিদ্ধি অর্জন করেছে, সেই প্রসিদ্ধি অর্জনের সফলতা আমরা দেখতে পেয়েছি দেশের বৃহত্তম দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, এই দুটো ছাত্র সংসদ নির্বাচনে জামাত এবং শিবিরের যে বিজয়, ঐতিহাসিক বিজয়, এই বিজয়ের ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে রীতিমতো জামাত বিরোধী একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, ক্ষমতার কেন্দ্রেও জামাতকে নিয়ে নানা রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আমার নিজের কিছু অভিজ্ঞতা রয়েছে, সেটা আমি বলবো যে এই কয়েকদিনে ডাকসুতে এবং জাকসুতে জয়লাভ করার পর জামাত শিবির সম্পর্কে যে সাধারণ মানুষ তারা কি বলছে। দ্বিতীয়ত, পরবর্তী যে নির্বাচনগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর যেটা হতে যাচ্ছে সেটা হলো রাকসু অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে চোখ বুজে বলা যায় যে জামাত শিবির জয়লাভ করবে বিপুল ভোটে। আর নির্বাচনটা অনেকটা একতরফা হতে যাচ্ছে এই কারণে যে ইতিমধ্যেই বিএনপির যে প্রার্থী তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, ছাত্রদলের প্রার্থী। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও এই রাকসুর মতো একই অবস্থা হবে। তো দেশের প্রধানতম চারটি বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে ভূমিধস বিজয়, এই বিজয়ের ফলে সরকারের ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে। আবার একই সঙ্গে বিএনপির মধ্যেও কিন্তু নানা রকম কাঁপন শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে সরকারের একজন অতি গুরুত্বপূর্ণ মন্ত্রী, যিনি উপদেষ্টা পদমর্যাদায় রয়েছেন, মিস্টার মাহফুজ আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যাকে বলা হয় মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তো তিনি কিছুদিন দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে ছিলেন, তারপর কিছুদিন তিনি ধরে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে যে নোংরা খেলাগুলো হচ্ছে, অর্থাৎ তিনি আমেরিকাতে গিয়ে যেভাবে নাজেহাল হলেন, ইংল্যান্ডে গিয়ে যেভাবে নাজেহাল হলেন এবং তার বিরুদ্ধে যেভাবে যমুনাতে এসে সেই বিএনপির লোক, তারপরে অন্যান্য যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী রয়েছেন, তারা যেভাবে তার বিরুদ্ধে স্লোগান দিল, সান্ডা সান্ডা বলে তাকে গালাগাল দিল, এটা যারা সমন্বয়ক রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, যারা এখন রাজনৈতিক দল করছেন, তারা ইতিপূর্বে এই মাহফুজ সাহেবের বিষয়টি তারা কগনিজেন্সে ওভাবে নেননি। কিন্তু এই ডাকসু এবং জাকসুতে বিজয়ের পর এবং একই সঙ্গে লন্ডনে এবং আমেরিকাতে মাহফুজের যে যাকে বলা হয় অপমান এবং তাকে কেন্দ্র করে যে ক্রোধ এবং তাকে যেভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বা তিনি পড়ছেন, এটা নাহিদ ইসলাম মানে এনসিপির যিনি প্রধান সহ্য করতে পারেননি। তিনি স্পষ্টতই বলেছেন যে মাহফুজদেরকে যে ঝুঁকির মধ্যে সরকার ফেলে দিয়েছে, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এর আগে ভিপি নুরুল হক নুরুর উপর যে আক্রমণ এবং এবারে যে নজিরবিহীন আক্রমণটা হয়েছে, তাতে করে তিনি এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। স্পষ্টতভাবে বোঝা যায় যে তিনি মারাত্মক অসুস্থ, তার চোখ এখনো ফোলা রয়েছে, তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না। অন্য সময়টিতে যা দেখেছি আমরা, বিশেষ করে ভিপি নুরুল হক নুরুর ক্ষেত্রে, তার উপর অনেক জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, ডিবিতে নিয়ে তাকে বেদম প্রহার করা হয়েছে। তিনি নিজেই বলেছেন যে তাকে পা বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, হাত বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, দুভাবে, মানে পা উপরে দিয়ে নিচে ঝুলিয়ে পিটানো হয়েছে আর হাত বেঁধে উপরে ঝুলিয়ে পিটানো হয়েছে। কিন্তু এত নির্মম নির্যাতনের পরও তার জবান বন্ধ হয়নি। তিনি সেই যখন শেখ হাসিনার জমানাতে তাকে যখন প্রিজন ভ্যানে নেওয়া হচ্ছিল, তখন এতটা অসুস্থ যে পুলিশের দুই কাঁধে হাত রেখে তিনি অনেকটা অসহায়ের মতো করে কোর্টে হাজিরা দিচ্ছিলেন এবং তার সারা শরীরে নির্যাতনের চিহ্ন ছিল, কিন্তু তার কণ্ঠ ছিল সুদৃঢ়। এবং সেখান থেকে তিনি যে প্রত্যয় ব্যক্ত করেছিলেন যে আমাকে এভাবে পেটানো হয়েছে, শত পেটানোর পরও আমার এই আন্দোলন দমন করা যাবে না। তো সেই নুরুল হক নুরু কতবার যে মার খেয়েছেন, 10 বার, 20 বার, 100 বার আমরা বলতে পারবো না। এমনকি তার অফিস নিয়ে যখন গন্ডগোল হলো তখনও তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কিন্তু তার জবান বন্ধ হয়নি। কিন্তু এই প্রথম নুরু কথা বলতে পারছেন না।
তিনি ঠিকমতো চিনতে পারছেন না, রিকগনাইজ করতে পারছেন না, তারপরে কোনো কিছু স্মরণ করতে পারছেন না এবং এখনো পর্যন্ত তার কোনো বিবৃতি আমরা শুনতে পাইনি। এবং তার প্রতি এই যে নির্মম অত্যাচার করা হয়েছে, এটা সাদিক কায়েম, যিনি নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি ডাকসুর, তো সেই ডাকসুর ভিপি তিনি এই দৃশ্য দেখে, নুরুর এই অবস্থা দেখে তার আবেগ রাখতে পারেনি, তিনি মোনাজাত করতে গিয়ে কেঁদে দিয়েছেন। কিন্তু সাদিক কায়েম কেঁদেছেন, নুরু এটা যে কাঁদবে সেই রেসপন্ড করার মতো ব্রেইনের যে নিউরন সিস্টেমটা তার সম্ভবত নেই। তো এই যে তার যে এত মানে যাকে বলা হয় টার্গেট করে তাকে যেভাবে মারা হয়েছে, তার রাজনৈতিক ক্যারিয়ার এবং তার জীবনের যে স্পন্দন এটা প্রায় শেষ। তাকে বিদেশে পাঠানোর কথা বলা হয়েছে বা প্রধান উপদেষ্টা বলেছেন, তো এখনো পর্যন্ত বিদেশে যাওয়ার কোনো লক্ষণ নেই। কিন্তু বিদেশে গেলে তিনি যে সুস্থ হয়ে ফিরে আসবেন এটার কোনো নিশ্চয়তা নেই। তো এটাকেও অন্যান্য যারা রাজনৈতিক দল তারা ভীষণ রিয়াকশন দেখিয়েছেন যে নুরুকে দিয়ে যেটা শুরু হলো এটা আমাদের জন্য পরবর্তীতে অপেক্ষা করছে। একটা ক্রোধ, বর্তমান ছাত্র জনতা বা আন্দোলনকারীদের উপর যেটা ক্রোধ রয়েছে সেই ক্রোধের প্রকাশ পেল নুরুর উপর, যেটা পরবর্তীতে আমাদের উপর আসবে। তো এই যখন অবস্থা, তখন মাহফুজ, যার কথা বলছিলাম, তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি বলেছেন যে আর কোনো মওদুদীবাদী সংগঠনের দরকার নেই, এমনি অনেকগুলো প্রক্সি সংগঠন রয়েছে। জামাতকে ইন্ডিকেট করে তিনি বলেছেন এবং স্পষ্টতই ইতিপূর্বে জামাতের সঙ্গে তার বেশ কয়েকবার মতদ্বৈততা হয়েছে, কিন্তু হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চাপে বা পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে তিনি সেগুলো মিনিমাইজ করেছেন। এক্ষেত্রে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে মাহফুজের সঙ্গে জামাতের ভালো সম্পর্ক নেই, কিংবা তিনি জামাতের কখনোই সংগঠনের নেতা ছিলেন না। অনেকে তাকে হিজবুত তাহরির নেতা বলে আখ্যায়িত করেন। আমি জানি না সত্য না মিথ্যা। যদি তিনি সেটা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে হিজবুত তাহরির এবং হিজবুত তাওহিদ এ দুটো কিন্তু ভিন্ন সংগঠন এবং দুটোর সঙ্গে বিরোধ রয়েছে। আবার হিজবুত তাওহিদ, হিজবুত তাহরির এদের সঙ্গে জামাতের বিরোধ রয়েছে। এমনকি যারা এই যে মাজারপন্থী, তারা অনেকে নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, কেউ এদেরকে চিশতিয়াপন্থী বলেন, কেউ তাদেরকে লালনপন্থী বলেন, what ever maybe. তো মাহফুজের যে মেকআপ টাপ, তাতে মনে হচ্ছে সে অনেকটা মরমী সাধনা করেন, অনেকটা লালনের মতো করেন। ফলে তার সাথে জামাতের যে সখ্যতা নেই এটা আমি স্পষ্ট করে বলতে পারি। এবং প্রথম থেকেই তিনি যে সকল কথাবার্তা বলেছেন জামাতের সঙ্গে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বলছেন যে রাষ্ট্রের জামাতের যে নতুনভাবে তাদের বিভিন্ন পরিকল্পনা এবং 3 দিনব্যাপী তাদের বিভিন্ন কর্মসূচির পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের বিজয়ের যে বিষয়গুলো, এটি নিয়ে রাজনীতিতে বেশ একটু আলোড়ন তৈরি হয়েছে। বিশেষ করে একতরফাভাবে বিএনপি ক্ষমতা আসার ভবিষ্যতের রাজনীতিতে আসবে ভবিষ্যৎ নির্বাচনের মাধ্যমে, সেটিও কিন্তু অনেকটা হুমকির মুখে পড়েছে বিভিন্নভাবে মানুষের ক্যালকুলেশনে। তো সেই জায়গায় অনেকে মনেও করছেন যে আগামী নির্বাচন, জাতীয় নির্বাচনে এই জাতীয় বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোর কোনো ধরনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। তো সেই দিকেও মানুষের বিভিন্ন বিষয় বিশ্লেষণ আছে। তো আমরা ওভারঅল যদি বলি যে এখনকার রাজনীতিতে ক্ষমতার পালাবদলে বাংলাদেশের উন্নতির পাশাপাশি রাষ্ট্রের ভবিষ্যৎ উন্নতি এবং নিরাপত্তার পাশাপাশি সাধারণ মানুষের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ যে রাজনৈতিক দল ঘটাতে পারবে এবং তাকে আগামী নির্বাচনে মানুষ বিবেচনা করবে বলে এখনকার নিয়ম অনুযায়ী মনে করা হচ্ছে।